বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাকে কেন্দ্র করে মেতে উঠল পড়ুয়া থেকে অভিভাবক, মিড ডে মিল কর্মী থেকে শিক্ষক শিক্ষিকারা। এমনই ছবি ধরা পড়ল গ্রামীণ হাওড়ার আমতা ১ নম্বর ব্লকের সোনাময়ী হরিসভা প্রাথমিক বিদ্যালয়ে। বৃহস্পতিবার বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই ক্রীড়া প্রতিযোগিতার আসরে ছিল নানা ইভেন্ট, অঙ্ক দৌড়, মেরিট টেস্ট সহ নানা মজাদার গেমসে অংশ নেয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের পাশাপাশি বিদ্যালয়ের মিড ডে মিল কর্মীরাও ক্রীড়া প্রতিযোগিতার আসরে অংশ নিয়েছিলেন। উল্লেখ্য, প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে প্রথমে অঞ্চল, তারপর সার্কেল ও তারপর সাব ডিভিশন এবং জেলা স্পোর্টস অনুষ্ঠিত হয়। সেই খেলায় সকলের অংশগ্রহণ করা সম্ভব হয় না, তাই সকল পড়ুয়া যাতে ক্রীড়া প্রতিযোগিতার আসরে অংশ নিতে পারে সেই লক্ষ্যেই প্রতি বছর শীতে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে সোনাময়ী গ্রামের এই প্রাথমিক বিদ্যালয়।
শীতকালে দেওয়া যাবে না, গরমকাল হলে তবে একটু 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 দেওয়া যাবে।
বড় বড় হয়ে যাচ্ছে, অনেক বড় হয়ে যাচ্ছে।
যা যা, মনিকার মায়ের হয়ে গেল, মনিকার মায়ের হয়ে গেল।